বলতে পারেন পৃথিবীতে কত ধর্ম রয়েছে? সঠিক সংখ্যাটা এখন জানা না গেলেও চার হাজারের বেশি ধর্ম রয়েছে। পরিসংখ্যান অনুযায়ী হদিস পাওয়া ধর্মের সংখ্যা চার হাজার তিনশো। তবে সঠিক সংখ্যাটা এর চেয়ে বেশি হলে আশ্চর্য হওয়ার কিছু নেই। এর মধ্যে শুধু দুটি ধর্মই দাবি করতে পারে তাদের অনুগামীর সংখ্যা একশো কোটির বেশি। বিশ্বজুড়ে খ্রিস্টান রয়েছেন প্রায় দুশো কোটি। এরপরেই রয়েছে ইসলাম ধর্মাবলম্বীরা। একশো তিরিশ কোটি থেকে একশো পঞ্চাশ কোটি মুসলিম রয়েছেন। নাস্তিক, অধর্মীয় বা ধর্মনিরপেক্ষ মানুষের সংখ্যাও নেহায়েত কম নয়। সমীক্ষা অনুযায়ী প্রায় একশো দশ কোটি, যা হিন্দু ধর্মাবলম্বীদের থেকে বেশি। হিন্দু ধর্মাবলম্বীদের সংখ্যা নব্বই কোটি। হিন্দুই তৃতীয় বৃহত্তম ধর্ম। চীনা ঐতিহ্যগত ধর্মের অনুসারীর সংখ্যা উনচল্লিশ কোটি চল্লিশ লক্ষ। বৌদ্ধ ধর্মাবলম্বীরা রয়েছেন সাঁইত্রিশ কোটি ষাট লক্ষ। আদিম আদিবাসী ধর্মের মানুষের সংখ্যাও তিরিশ কোটি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।